সুন্দরী বউ কেনা চায় তবে সাম্প্রতিক এক গবেষণায় বলছে যে স্বামীদের সুখী করতে পারবে তা নয় এ ব্যাপারে মোটা মেয়েরাই ভালো সাম্প্রতিক এক গবেষণায় এমন তথ্য সামনে এসেছে যা দেখে পুরো বিশ্ব অবাক গবেষণা বলছে জীবনের সুখী হতে হলে অবশ্যই মোটা মেয়েদের বিয়ে করা উচিত এ ব্যাপারে গবেষকরা জানিয়েছেন মোটা মেয়েদের তুলনায় স্বভাবের দিক থেকে রোগা বা স্লিম মেয়েরা অনেকটাই আঘাতকেন্দ্রিক হয় স্বামীর সঙ্গে তারা বন্ধুত্বের সম্পর্ক গড়ে কিন্তু অনেকটা সময় নেন পাশাপাশি গবেষকরা আরও জানিয়েছেন স্লিম বৌদের তুলনায় তাদের স্বামীদের দর্শন বেশি সুখে রাখেন মোটাই স্ত্রীরা এছাড়া তাদের সঙ্গীর চাহিদাও তারা অনেক বেশি ভালো বোঝেন you mm -hmm.